আমাদের বাড়ি কতটুকু কাজ এগাইছে, তারপরে কি কি করলাম আজকে, মানে সব কিছু মিলে একটা video. তো তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানায় যাবেন, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা video নিয়ে চলে আসলাম। আজকে আমাদের নতুন বাড়ির কতটুকু কাজ এগোলো সেটা দেখাবো। আর আমি আজকে একটু ঘরের কাজের জন্য প্লাস্টারের কাজ চলতেছে, তো সেখানে ভেন্টিলেটর লাগবে, তো সেগুলোই কিনতে আসছি। এই যে আমার ছেলে, তো সেই ভেন্টিলেটর দেখতেছিলাম যে কোনটা কীরকমের। তো আমার মানে ভেন্টিলেটর কেনা হয়ে গেছে। তো আমি ভেন্টিলেটর এই কোনটা কিনছি সেটা দেখার জন্য হলে পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? তো আজকে মানে কি বলবো, এই যে আমি বাড়ি চলে আসছি। তো আসার পরে এই যে আমার প্লাস্টারের কাজ চলতেছে। তো আমার এইটা হচ্ছে যে বড় রুম, বড় রুমের যে কাজ ওইটা প্লাস্টার হয়ে গেছে। তো এই যে প্লাস্টার হয়ে গেছে। আর আমার বাথরুমের দরজাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো একটু লাইক করে দিবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর একটা করে কমেন্ট করে যাবেন আমার প্রিয় পুরা। তো আমি তো যেটা বলতেছিলাম, তো সবাই আমি ওগুলা দিয়ে টিয়া গুছাইয়া তো বাড়িতে চলে আসছি। আমি আসলে এত ব্যস্ত থাকি যে বলার বাইরে কোনো রকম একটু রান্না করি, কোনো রকম একদম মানে বলতে গেলে আমি কিন্তু আসছি একদম সন্ধ্যা মাগরিবের সময় একটু। তো আইসে রান্না করছে, রান্না করলাম এই যে সেটাই আর কি মাছ রান্না করলাম। বা বলো তো এটা কী মাছ, দেখি কে কি কমেন্টে বলতে পারে, ঠিক আছে? আর এতক্ষণ যারা আমার সাথে ছিলে, আমার ভিডিওটা দেখলে এতক্ষণ পর্যন্ত সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হুম তো আমি প্রায় পাঙ্গাস মাছ আমার রান্না করা হয়ে গেছে অলরেডি, তোমরা বুঝতে পারছো যে কী মাছ রান্না করছে। তো যাই হোক সবাই, তো যারা আমার তো যদি ভালো লেগে থাকে তো প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দেবা, ঠিক আছে? আর একটু লাইক করে দেবা, ঠিক আছে? তো এই যে আমার মাছ প্রায় রান্না হয়ে আসছে, আর অল্প কিছুক্ষণ লাগবে। তো আসা মানে আমার কোন কোন video তোমরা দেখতে চাও, কীরকম video দেখতে চাও প্লিজ কমেন্টে জানাবা, ঠিক আছে? আমি তো একদম নতুন, মানে যতটুকু পারি চেষ্টা করি তোমাদের মাঝে video শেয়ার করার জন্য ব্যস্ততার মধ্যেও। তো তোমরা জানাবা কি কী রকমের video চাও। তো আমি এই যে ঝালমুড়ি আমি সন্ধ্যার পরে আর কি রান্না করার পর ছেলে বলতেছে আমার একটু মুড়ি মাখা দাও, তো সে।